Good morning, সবাই ভালো আছে তো? সবাই সুস্থ? তোমাদের সবাইকে স্বাগত আমার ছোট্ট একটি ব্লগ বা ভিডিওতে, সুচিত্রা লাইফস্টাইলে। তো আজকে যাচ্ছি একটু বাপের বাড়ি, কারণ আজকে আমার ভাইপোর জন্মদিন, পাঁচ বছরের, একদম একদম মধ্যবিত্ত ঘরে আবার জন্মদিন বলো তো। ছোট্ট করে করা হবে, একদম শুধু নিজেদের মধ্যে, বেশি আহামরি কিছু নেই। যাই হোক, তবু যেইটুকুনি পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো আমি রেডি হয়ে নিয়েছি, একটা সিম্পল শাড়ি পরেছি, দেখো কেমন লাগছে। কমেন্ট করে কিন্তু ভিডিওটা দেখে শেষ পর্যন্ত বলবে কিন্তু।
বাপের বাড়ি চলে এসেছি, তো পায়েস করতে বলেছে, তো আজকের জন্য পায়েস করছি। মোটামুটি পায়েসটা হয়ে এসছে, এবার একটু আর একটু টানাবো, বেশি টানাবো না, কেন যেহেতু দুধ, তার মধ্যে চাল, পায়েসটা বসে যাবে, ওই জন্য একটু আর একটু টানিয়ে দুধটা তারপরে বন্ধ করে। সকালে টিফিন খাচ্ছি, আলুর তরকারি আর লুচি। আর এই যে আমার মা মেয়ে এনে দিল
চা
চা, আবার এক গ্লাস, যেন জল খাচ্ছি, চা নয় জল দিয়েছে এক গ্লাস। এটা হচ্ছে কে দিয়েছে? ও বাবা, কেমন আছো বললো?
খুব ভালো আছে।
ও
এই তোমার এই কলমকালি শাড়িটা বেশ ভালো লাগছে তো,
গিন্নি গিন্নি তোকে হেভি লাগছে আজকে, হেভি লাগছে।
ভালো লাগছে? সবাই বলছে নাকি আমাকে ভালো লাগছে না, তাই না?
না ভাল লাগছে, খুব সুন্দর লাগছে।
এই শাড়িটা ভালো লাগছে না? মা বলছে ভালো লাগছে না। তুই খাবো
না না ভাল লাগছে।
আমাকে
আরে এইগুলোই মাসি স্মৃতি হিসাবে থেকে যাবে। দেখো এসেই খেতে বসে গেছে কেন? হ্যাঁ
জামা কাপড় ছাড়বো, এত লোক আছে, জামা কাপড় ছাড়বো না? কাপড়
না না দাবা চলছে। কিসের দাবি দাবা? মানুষের দেনা পাওনার দাবি দাবা হয়, এদের হচ্ছে প্রণামের দাবি দাবা। আমাকে প্রণাম করলি না, ও বললো আমাকে প্রণাম করলি না, পা ধুয়ে এসছি, এদের এই দাবি দাবা। না একটা ঢ্যাপ করে প্রণাম দিয়ে দে, দাবি দাবা পূরণ কর প্রণামে।
প্রণাম করতে হবে না বাবা, তুই আরো বড় হ, না না পাকা চুলে সিঁদুর পর, ঘুরতে যা। এই বলছে বাঁচতে বলছি কেন? যুগ যুগ।
বলে পাকা চুলে সিঁদুর পরা।
তারপরে তারপরে যা ঘুরতে যা, তাই না?
হ্যাঁ, এইটাই।
মানে ভালো করে বসো।
এইখানে এইখানে জায়গা করে রেখেছি। প্রদীপের ভাব দিয়েছো?
এগুলো সরিয়ে দাও, খাটা আগে দাও, হ্যাঁ।
হ্যাঁ, দুটো বাহুতে, দুটো বাহুতে।
ইনি হচ্ছে আমার শাশুড়ি মা। তো ওনাকে, ওকে আমার ভাইপোকে আশীর্বাদ করছে। আর আগেকার দিনে বয়স্ক লোকদের দেখেছো, এইভাবেই কিন্তু শাড়ির আসলে টাকাগুলো রাখতো, তাই না? যাতে না হারিয়ে যায়। আর এ হচ্ছে আমার দিদি, তো অসুস্থ, তার জন্য একটু ধীরে সুস্থে কাজ করছে। আর এই কাপটায় কেন জল দিচ্ছি জানো? আমার এই বোন, আমার বোন, মাসতুতো বোন, ওকে ওর ছবি দিয়ে এই কাপটা তৈরি করে দিয়েছে। এই জন্য ওই এখন কাঁসের গ্লাসে জল খাবে না, ওই কাপটাতেই জল খাবে। এবার সবাই বলছে যে ওর যখন পছন্দের জিনিস ওর জন্য আনা হয়েছে, ওই খাক না, আর অন্য দিন নয় কাঁচের গ্লাসে খাবে। কিন্তু আজকে যেহেতু যাই হোক, বাচ্চা যার উপলক্ষে জন্মদিন, সে যেটা খুশি হবে সেটাই তো বেশি মজা, তাই না? ও এখন কাপটাতে জল খেয়ে খুশি হবে, তো ওটাই হোক। আর এই যে আমার মেয়ে, ও ভাইকে আশীর্বাদ করবে বলে লাফালাফি কর, এগুলোও তো দিদি ভাইকে আশীর্বাদ করবে, এটাই তো ভালো জিনিস, তাই না? ভাই আর আমার মেয়ে আর আমার ভাই বোন খুব মিল। তো এটা হচ্ছে আমার ছোট্ট গিফট।
মুখটাই দেখা যাচ্ছে না রে, সাইকেল আর মুখ এই এই পড়ে যাবে, এই পড়ে যাবে।
হ্যাঁ, আগে ছেলেকে দে।
দিয়েছি দিয়েছি।
ভাত খাবেন না উনি, উনি কেক খাবেন।
কেকটা এখন না কাটবে আর থাক না, থাক না।
এবারে কাটো, কেটে নাও। এবার ডবল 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 করে।
দারুণ হয়েছে।
তুই নে, নিয়ে মা বাবাকে দে, আগে দে।
কী কী রান্না হয়েছে তোমাদের দেশ দেখিয়ে দিই। এখানে হয়েছে প্রথমে মাংস দেখাচ্ছি, তারপরে পটল চিংড়ি আর কাতলা মাছ হয়েছে, ঝাল, চাটনি, পাঁপড়, ডাল, আলু ভাজা আর বা সাদা ভাত। সিম্পল হয়েছে।
ঘুরতে গিয়েছিলাম, ওখানে তো কিছু পাচ্ছিল না ঘোরার, ওখানে সব নিরামিষ নিরামিষ।
এ হচ্ছে আমার সেজো মাসি আর ভাগনা, পাশে মামা, পাশে ভাই, মাস্তাতো ভাই।
ও মিথ্যা, একটু দেখো আমাদের। আরে নি, একটু দেখ কত জায়গা শর্ট দেখেছিস?
আর আমার মেজো মাসি সম্পূর্ণ নিরামিষ খায়, তাই ওর জন্য আলাদা করে ঘরে রান্না করা হয়েছে, সেটাই মাসি মাসিকে উপরে দেওয়া হয়েছে। তারপরে সবাই মিলে একসঙ্গে খুব আড্ডা দেওয়া হয়েছে। প্রথমে নিচে গিয়েছিলাম খাওয়ার জন্য, দেখলাম না সিট ভরা, তাই সবাই মিলে একটু গল্প করছি। সবাই থাকবে না, যে যার মতো চলে যাবে, আবার কবে দেখা হবে, যতই হোক সামনে পুজো, কিন্তু তখন সবাই আবার ব্যস্ত।
নুন, লেবু, জল।
তো খেতে বসলাম, প্রথমেই দিয়েছে লেবু, নুন, জল, তারপরে ভাত, তারপরে একে একে যা যা রান্না হয়েছে সবই দিচ্ছে।
একটা মুরগির দুটো পা একাই খেয়ে নিচ্ছে, দেখে নাও। কেমন লাগছে খেয়ে আপনার? আপনার কেমন লাগছে?
খাওয়ার সময় কথা বলবো না।
ওই আবার চোখ মারে। ভালো আছো? আপনার কেমন লাগে বলবেন তো? কি আছে বড় করে দেখায় চিকেনটা। রান্না কেমন হয়েছে আপনাদের?
মাছ আমি খাইনি। মাছ কেমন আছে রে?
আপনি কি ক্যামেরাম্যান?
ইয়েস। একটু কিছু বলবেন?
একটু বুঝে শুনে ছবি তুলুন।
কিছু বলবেন? চিকেনটা একটু দেখি, চিকেনটা।
আরে একটু বুঝে শুনে ছবি তুলুন যাতে একটু ভালো আসে।
ওই মাছটা কেমন আছে রে? মাছটা মাছটা আমি খাইনি।
মাছ খাইনি? মাছ দেবো একটা?
কেমন হয়েছে তুই আগে বলো, তাহলে পরে নেবো।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
পটলটাই ভালো হয়েছে।
পটল চিংড়িটা ভালো হয়েছে।
পটল চিংড়ি কেন ভালো হয়েছে বলতো? খোলা সমেত আর ওসব।
তো তোমাদের যদি ব্লগটি কোথাও একটু ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবল থেকো।